কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপ্রয়োজনীয় প্রশ্ন করে হালালকে হারাম করাকে সবচেয়ে বড় অপরাধ বলেছেন। সহিহ বুখারী হাদিস ছয় হাজার সাতশো একানব্বই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলিমদের মধ্যে সবচেয়ে বড় অপরাধী সেই ব্যক্তি যে এমন বিষয়ে প্রশ্ন করে যা পূর্বে হারাম ছিল না, কিন্তু তার প্রশ্নের কারণে তা হারাম হয়ে গেছে। অপ্রয়োজনীয় প্রশ্ন করে হালালকে হারাম বানানো প্রশ্নকর্তাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিমদের মধ্যে সবচেয়ে বড় অপরাধী বলেছেন। কিন্তু আমাদের ফুকাহায়ে কেরাম প্রশ্নের দোকান নিয়ে বসেন। কোরআনে নাই, হাদিসে নাই, প্রসিদ্ধ ফিকার কিতাবেও নাই, কিন্তু তারা হারাম করছেন। কিন্তু আল্লাহর কিতাবে হারাম বলা হয়নি, এমন কোনো কিছুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হারাম বলেননি। উসুলুল কাফির হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার মিনায় একটি ভাষণে বলেছেন, হে মানুষরা, তোমরা যদি আমার সম্পর্কে এমন কিছু শুনো যা আল্লাহর কিতাবের সাথে সম্মত, তবে তা আমি বলেছি। আর যদি এমন কিছু শোনো যা আল্লাহর কিতাবের সাথে সাংঘর্ষিক, তাহলে তা আমি কখনোই বলিনি। উসুলুল কাফির কোনো হাদিস আমাদের সালাফি সুন্নি আলেমরা মানেও না, জানেও না, কারণ এটা শিয়াদের বুখারী শরীফ। আমাদের দেশে শিয়ারা সংখ্যায় খুব কম, ব্যক্তিগত নিরাপত্তার ভয়ে তারা নিজেদের পরিচয় দেয় না। শিয়াদের সম্পর্কে আমরা যা শুনি তা আমাদের হুজুরদের বানানো গল্প। শিয়ারাও আমাদের সুন্নিদের নিয়ে এমন মিথ্যা গল্প বানিয়ে আমাদের কাফের বলছে। ভিন্ন মতাবলম্বীদের নিয়ে মিথ্যা গল্প বানানো এবং কাফের ট্যাগ লাগানো একটা জনপ্রিয় ট্রেন্ড। শিয়াদের কথায় যেমন আমরা কাফের হব না, আমাদের কথায়ও তারা কাফের হবে না। বেহেশতে যাওয়াটা কারো দল বা মযহাবের উপরে নির্ভর করে না, এটা ব্যক্তির বিশ্বাস ও কৃতকর্মের উপরে নির্ভর করে। উসুলুল কাফি আমাদের সুন্নিদের হাদিস গ্রন্থের মতোই একটা হাদিস গ্রন্থ। তবে গ্রন্থ প্রণেতা অনেক রাবির হাদিস গ্রহণ করেননি, কিন্তু এই কথাটা তো ইমাম বুখারীর বেলাতেও প্রযোজ্য। ইমাম বুখারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাজার হাজার হাদিসের মধ্যে আশি ভাগ হাদিসই গ্রহণ করেননি। ইমাম বুখারী গ্রহণ করেছেন তার অর্ধেকেরও বেশি ইমাম মুসলিম গ্রহণ করেননি। তিনি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত মাত্র তিনশো একানব্বইটি হাদিস গ্রহণ করেছেন। শিয়াদের কাফের বলে দিলাম, সুতরাং তাদের হাদিস আর মানতে হচ্ছে না বা মানা যাচ্ছে না। কিন্তু শিয়াদের সাথে আমাদের মূল বিরোধ যে হাদিসগুলো নিয়ে, সে আহলে বাইত ও গাদিরে খুমের হাদিস আমাদের বুখারী মুসলিমের মতো অবিসংবাদিত সহিহ হাদিসের কিতাবেই আছে, কিন্তু সেসব হাদিস না মানলে কাফের হব না। এই হাদিসগুলো আমাদের সালাফি আলেমদের সামনে বললে তাদের চেহারা বদলে যাবে। আল্লাহর কিতাবের সাথে সঙ্গতিহীন কোনো কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটা কোনো মুসলমান নীতিগতভাবে বিশ্বাস করতে পারে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে এমন অপবাদ দেয়া তার রিসালাতকে প্রশ্নবিদ্ধ করার সমান।
আল্লাহর কিতাবের সাথে সঙ্গতিহীন হাদিস যেই বর্ণনা করুক আর যে শরীফেই থাক তা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস নয়। আমার কথা নয়, বুখারী শরীফের হাদিস। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুশয্যায় যে হাদিস বর্ণনা করেছেন সে হাদিস হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাতিল করে দিলেন, কারণ তা আল্লাহর কিতাবের সাথে সঙ্গতিহীন। সহিহ বুখারী জানাজা অধ্যায় হাদিস বারোশো এগারো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের দিনের কথা। মুসলিম জাহানের খলিফাকে ছুরিকাঘাত করা হয়েছে, লোকজন দৌড়ে আসলো। হযরত সোহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে হাউমাউ করে কান্না শুরু করে দিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সোহাইব, তুমি কি জানো না যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জীবিতদের কান্নার কারণে অবশ্যই মৃতদের আযাব দেওয়া হয়? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাফন শেষে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত সাহাবীদের সামনে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথা বলেননি যে আল্লাহ ইমানদার মৃত ব্যক্তিকে তার পরিজনের কান্নার কারণে আযাব দিবেন। উত্তরে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর কোরআনই তোমাদের জন্য যথেষ্ট। আর আল্লাহর কোরআনেই বলা আছে সূরা ইসরা আয়াত পনেরো, ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন ওয়িজরা উখরা, no soul burdened with sin will bear the burden of another. কোনো ব্যক্তি অপরের পাপের বোঝা বহন করবে না, অর্থাৎ একজনের কৃতকর্মের ফল আরেকজন ভোগ করবে না। এ কথার উদ্দেশ্য হচ্ছে যে পরিজনের কান্নার কারণে মৃত ব্যক্তিকে কোনো শাস্তি দেওয়া হবে না। মৃত ব্যক্তির কী দোষ, সে তো মরেই গেল। অর্থাৎ জীবিতদের কান্নার কারণে মৃতদের শাস্তি দেওয়া হবে না। তাহলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মৃত্যুশয্যায় যে হাদিস বর্ণনা করেছেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তা বাতিল করে দিলেন, কারণ তা আল্লাহর কিতাবের সাথে সাংঘর্ষিক। বড় বড় মুহাদ্দিসরা ফতোয়া দেয়, একজন মহিলা পর্দা না করলে তার পিতা, ভাই, স্বামী, বড় ছেলে দোজখে যাবে। এসব শুধু কোরআন বিরুদ্ধ নয়, হাদিস বিরোধী মাসালা। মহিলাদের হেজাব, নেকাব বা আপাদমস্তক ঢেকে রাখার বাধ্যবাধকতা হাদিসেও নেই। হিজাব বা নেকাব না পরলে দুনিয়া বা আখেরাতে শাস্তির বিধান হাদিসেও নেই। এগুলো হিন্দু বা ইহুদি ধর্মের মেয়াদ উত্তীর্ণ ফতোয়ার কিতাবে আছে। আল্লাহর কিতাবে নাই এমন কোন শর্ত হাদিস তাফসিরের ভিত্তিতে প্রণয়ন করা যাবে না। সহিহ বুখারী সালাত অধ্যায় হাদিস চারশো বিয়াল্লিশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বরে আরোহণ করে বললেন, লোকেদের কি হলো, তারা এমন সব শর্ত আরোপ করে যা আল্লাহর কিতাবে নেই। কেউ যদি এমন শর্ত আরোপ করে যা আল্লাহর কিতাবে নেই, তার সে শর্তের কোনো মূল্য নেই, এমনকি এরূপ শর্ত একশো বার আরোপ করলেও। আল্লাহর কিতাবে না থাকলে সে শর্তের কোনো মূল্য নাই, এটা বুখারী শরীফের সহিহ হাদিস। কিন্তু আল্লাহর কিতাব বহির্ভূত শর্ত আরোপের জন্যই তো কার্যত আমাদের হাদিস তাফসির দরকার হয়। যেসব বিষয়ে কোরআনে স্পষ্ট নির্দেশনা আছে তা নিয়ে তো বিরোধের খুব একটা সুযোগ নেই, কিন্তু যেসব শর্ত কোরআনে নাই তা নিয়ে কিয়ামত পর্যন্ত লড়াই অব্যাহত রাখা যাবে।
এক দল বলবে দাঁত, আরেক দল বলবে বেদাত। এসব উদ্ভট ঝগড়া কিন্তু আমরা হাদিসের নির্দেশনা অনুযায়ী করি না, করি ইবলিশ শয়তানের নির্দেশনা অনুযায়ী। এই আশঙ্কায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস লিপিবদ্ধ করার অনুমতি দেননি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীদের সময়ে যে হাদিস লিপিবদ্ধ হয়নি, এটা হাদিস সংগ্রহ সংকলনের ইতিহাস থেকেই বেশ পরিষ্কার। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হাদিস লিপিবদ্ধ করে রাখার অনুমতি চেয়েছিলাম, কিন্তু তিনি আমাদের অনুমতি দেননি। সহিহ মুসলিম হাদিস নম্বর দুইশো উনত্রিশ, তিরমিজি হাদিস নম্বর ছাব্বিশশো পঁয়ষট্টি। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত অপর এক হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ কোরআন ব্যতীত কোনো কিছু লিখলে সে যেন তা নষ্ট করে ফেলে। তবে সাহাবীদের হাদিস লিখে রাখার সপক্ষে একটি হাদিস আছে যা বাস্তবতা বিবর্জিত। আগে মনোযোগ দিয়ে হাদিসটি শুনুন, তারপর দেখুন হিসাবে গণ্ডগোল। সহিহ বুখারী হাদিস একশো চোদ্দ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণের মধ্যে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যতীত আর কারো কাছে আমার চাইতে বেশি হাদিস নেই, কারণ তিনি হাদিস লিখে রাখতেন, আমি লিখতাম না। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছেন আমর ইবনুল আসের পুত্র। উল্লেখিত হাদিস মোতাবেক আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আসের নিকট আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেয়ে বেশি হাদিস ছিল এবং সে হাদিসগুলো লিখিত ছিল, আর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস লিখতেন না। এ হাদিস ইমাম বুখারী গ্রহণ করেছেন, অর্থাৎ তিনি জানতেন এবং সত্য বলে মানতেন যে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেয়ে বেশি হাদিস আছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু পাঁচ হাজারেরও বেশি হাদিস বর্ণনা করেছেন। তো সূত্র মোতাবেক আব্দুল্লাহ ইবনে আমরের কাছে অন্তত ছয় হাজারের মতো হাদিস লিখিত ছিল। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সরাসরি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে শুনে শুনে হাদিস লিখতেন, কিন্তু সে সহিহ আব্দুল্লাহ ইবনে আমর শরীফ কোথায়? বুখারী শরীফে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস এক হাজারের বেশি। সূত্র মোতাবেক আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিস আরও বেশি হওয়ার কথা, কারণ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাষ্য মতেই আব্দুল্লাহ ইবনে আমর তার চেয়ে বেশি হাদিস জানতেন। কিন্তু এই হাদিসকে সহিহ সার্টিফিকেট দেয়া ইমাম বুখারীর কিতাবে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস আছে মাত্র আটটি। ইমাম মুসলিম আব্দুল্লাহ ইবনে আমরের মাত্র বিশটি হাদিস গ্রহণ করেছেন, অর্থাৎ আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বারোটি হাদিস নিয়ে ইমাম বুখারী এবং ইমাম মুসলিমের ইখতিলাফ আছে। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সহিফা আজগুবিস্তানের কেন্দ্রীয় লাইব্রেরিতে সংরক্ষিত আছে, তাতে সাতশো হাদিস আছে বলে আজগুবিস্তান সংবাদদাতা উইকিপিডিয়ার বরাতে জানিয়েছেন। কিন্তু সে সাতশো হাদিস সিহাহ সিত্তার কিতাবে স্থান পায়নি কেন?
অথচ তার চাইতেও কম হাদিস জানা এবং লিখে না রাখা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস আছে পাঁচ হাজারেরও বেশি। তাহলে হযরত আবু হুরায়রার সহিহ বর্ণনা অনুযায়ী তার থেকে বেশি হাদিস জানা, হাদিস লিখে রাখা আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসগুলো কিভাবে জানব? সাহাবীদের সময়ে কিছু হাদিস লিখে রাখা হয়েছে, এর অর্থ হাদিস জীবন বিধান। পৃথিবীর সব মানুষেরই কিছু কথা, কাজ তার আপনজনের স্মৃতিচারণে থাকে। বিশিষ্ট ব্যক্তিবর্গের জীবন ও কর্মের বর্ণনা বিবরণ লিখিত অলিখিতভাবে সংরক্ষিত থাকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো মহামানবের জীবন ও কর্মের বর্ণনা তার একনিষ্ঠ সাহাবীদের বর্ণনায় থাকবে, এটা স্বাভাবিক। কিন্তু তা যে কোরআনের মতো জীবন বিধান হিসাবে সংরক্ষিত হয়নি তা হাদিসের প্রধান গ্রন্থগুলো থেকে বেশ পরিষ্কার। রাজনৈতিক অর্থনৈতিক স্বার্থে মানুষ ইতিহাস বিকৃত করে, ধর্মের উদ্দেশ্যমূলক ব্যাখ্যা দেয়। আমাদের জাতীয় রাজনীতিতে মুক্তিযুদ্ধের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, তাই মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতির উল্লেখযোগ্য প্রচেষ্টাও আছে। হাদিস সংকলনের সময়কালে ইসলাম ছিল বৈশ্বিক পরাশক্তি। ক্ষমতার দ্বন্দ্বে লক্ষ লক্ষ মুসলমানকে হত্যা করা হয় যে যুগে, সে যুগে হাদিস অবিকৃত থাকবে। আরেকটি হাদিসকে কোরআনের বিপরীতে শরীয়তের বিধান হিসাবে হাদিস পালনের দলিল হিসাবে উপস্থাপন করা হয়। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর অভিশাপ সেই সব নারীদের উপর যারা শরীরে উল্কি অঙ্কন করে, যারা ভ্রু ছেঁচে সরু করে, সৌন্দর্য বৃদ্ধি কল্পে যারা আল্লাহর সৃষ্টির মধ্যে পরিবর্তন আনে। সহিহ বুখারী হাদিস পাঁচ হাজার পাঁচশো সাতাশি, সহিহ মুসলিম হাদিস পাঁচ হাজার পাঁচশো আটত্রিশ। হযরত উম্মুল আলা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথার প্রতিবাদ করে বলেন যে আল্লাহর কিতাবে তো এমন কোনো কথা নাই। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলেন, আমি কি তাকে অভিসম্পাত করব না যাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিসম্পাত করেছেন? আর আল্লাহর কিতাবে আছে, রাসূল যা দিয়েছেন তা গ্রহণ করো, আর যা থেকে নিষেধ করেছেন তা থেকে বিরত থাকো। এটা সূরা হাশরের সাত নম্বর আয়াত। চলুন এই হাদিস আমরা একটু বোঝার চেষ্টা করি। উম্মুল আলা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন প্রখ্যাত আনসারী সাহাবী, যিনি আকাবায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে বায়াত গ্রহণ করেছেন। তিনি কোরআনের বাইরে কোনো বিধান মানতে আপত্তি জানিয়েছেন। তার মানে কোরআনের বাইরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো বিধান দিয়েছেন সে সম্পর্কে তিনি জানতেন না বা মানতেন না। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে মনে করিয়ে দিলেন যে নবী যে বিধান দেয় তা গ্রহণ করতে হবে। প্রথমত সূরা হাশরের সাত নম্বর আয়াতের সাথে হাদিসের কোনো সম্পর্ক নাই। পুরো আয়াতের যে কোনো অনুবাদ পড়লে পরিষ্কার বোঝা যাবে। এই আয়াতের এই অংশকে বিবেচনায় নিলেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেবল কোরআন দিয়ে গেছেন, কোরআনের বাইরে কোনো কিছু মানতে নিষেধ করেছেন। উপরে তার আলোচনা করেছি। দ্বিতীয়ত, এই হাদিসে আলোচ্য বিধানটি বিশেষ করে নারীদের জন্য প্রযোজ্য। আল্লাহর অভিশাপ সেই সব নারীদের উপর যারা শরীরে উল্কি অঙ্কন করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের জন্য প্রযোজ্য এই বিশেষ বিধানটি ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দিয়ে গেলেন, কিন্তু প্রখ্যাত মহিলা সাহাবী উম্মুল আলা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার কিছুই জানেন না।
কেয়ামত পর্যন্ত সকল উম্মতের জন্য প্রযোজ্য একটা বিধান কিভাবে একজন সাহাবী জানেন, কিন্তু যার জন্য প্রযোজ্য সে মহিলা সাহাবী জানেন না? এটা কেমন রেসালাত? রেসালাত হচ্ছে আল্লাহর বিধান যথাযথভাবে পৌঁছে দেয়া, এবং তার বাস্তব উদাহরণ হচ্ছে কোরআন। শব্দ বাক্য অবিকৃতভাবে তিনি তা পৌঁছে দিয়েছেন। হাজার বছরের বিশ্ব পরিক্রমায় যাতে কোনো পরিবর্তন নেই। বাংলাদেশ আহলে হাদিস আন্দোলনের প্রতিষ্ঠাতা ডক্টর আসাদুল্লাহ গালিব হাদিসের প্রমাণিকতা বইয়ে একটি হাদিস উল্লেখ করেছেন। হযরত রাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি যেন তোমাদের এরূপ না দেখি যে তার কাছে আমার কোনো আদেশ বা নিষেধ পৌঁছালে সে বলবে যে আমি এসবের কিছুই জানি না, যা আল্লাহর কিতাবে পাবো তারই আমরা অনুসরণ করব। এই হাদিস শায়েখ আলবানী এবং আহলে হাদিসের শায়করা সহি বলেছেন, তবে বুখারী মুসলিমের মতো অবিসংবাদিত সহি হাদিসের কিতাবে নাই। এই হাদিসের ব্যাখ্যায় তিনি বলেছেন যে মুসলমানদের মধ্যে একদল হাদিসকে অগ্রাহ্য করবে, কেবল কোরআন অনুসরণ করবে। ওইসব লোকেরা হবে বিলাসী ও দুনিয়াদার। কিন্তু সহি বুখারীর হাদিস অনুযায়ী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর কিতাবকে যথেষ্ট মনে করতেন। শুধু মনে করা নয়, প্রধান সাহাবীরা উল্লেখযোগ্য পরিমাণ হাদিস বর্ণনাও করেননি। সিয়ায় সিত্তায় হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস হাতে গোনা যাবে। হাদিসের প্রামাণিকতার প্রণেতারা এর ব্যাখ্যা হিসাবে বলেছেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে মিথ্যাচারের পরিণতির ভয়ে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেননি। এই বক্তব্যকে সত্য হিসেবে বিবেচনা করলে নবীজির অন্যতম প্রধান সহচর হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তেইশ বছর নবীজির সান্নিধ্যে থেকেও কোনো শব্দ বাক্য ভুল হতে পারে এই আশঙ্কায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস বর্ণনার স্পর্ধা দেখাননি। কিন্তু আমরা পনেরোশো বছর পর বসে হাদিসের গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছি কোন সাহসে? তবে হাদিসের কিতাবেও নবীজির প্রজ্ঞা ও দূরদর্শিতার বিবরণ আছে, হাদিসের প্রয়োজনও আছে। সিরাত, ইতিহাস, ভাষা, সাহিত্য সব কিছুরই প্রয়োজন আছে, কিন্তু এর কোনো কিছুই অকাট্য, চিরন্তন বা ধর্মের বিধান নয়। কোরআন বহির্ভূত কোনো সাহিত্যকে পাইকারি হারে কেউ গ্রহণ বা বর্জন করেনি। হাদিস মানে না, মাযহাব মানে না, পীর মানে না ইত্যাদি শুধুই ট্যাগ বা লেভেল। বাস্তবে মানা না মানার সীমানা আমরা আমাদের রিলিজিয়াস মাইন্ডসেট অনুযায়ী ঠিক করি। আহলে হাদিস, হানাফি, সুন্নি, সুফি তরিকার প্রত্যেকের আলাদা আলাদা হাদিস, কেউ কারো হাদিস মানে না। সহিহ আব্বাসী শরীফের বেশিরভাগ হাদিস ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর জাল কিচ্ছা হিসাবে ব্ল্যাকলিস্ট করেছেন। আহলে হাদিসের আলেমরা সেসব হাদিস মানাকে মূর্তি পূজার মতোই শিরক মনে করেন। মূলধারার মাদানী, আজহারি, দেওবন্দি, শাইখুল হাদিসদের বেশিরভাগ হাদিসের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেছে আহলে হাদিসরা। ভাষা, ব্যাকরণ, ব্যাখ্যা, বিশ্লেষণ পরে।
এটা হাদিস না হাওয়াই মিঠাই, এ নিয়ে বিতর্কের দুই পক্ষেই হাজার হাজার মাদানী আজহারি শাইখুল হাদিস। তো আমরা কার খালু? আর শুধু হাদিস মানলেই হবে? মূলধারার ধর্মীয় শিক্ষাক্রম অনুযায়ী শরীয়তের উৎস চারটি: কোরআন, হাদিস, ইজমা, কিয়াস। এই ইজমা কিয়াস মানে আলেমদের ফতোয়া বা মত, যা মাযহাব নামে পরিচিত। হাদিস মানা মাযহাব মানার কুতর্ক ভিডিওতে আলোচনা করব এই মাযহাব মানা না মানার এপিট ওপিট নিয়ে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।